2024 আইপিএলে কোন দল চ্যাম্পিয়ন হতে পারে বা কোন দল কাপ নিতে পারে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। 2024 আইপিএলে কোন দল কাপ নিতে পারে এটা বলা খুবই মুশকিল, তার কারণ অনেক অনেক দলই কিন্তু ভালো খেলছে, অনেক অনেক দলই কিন্তু জিততে পারে। তবে এবার পয়েন্টস টেবিলের উপরে যারা থাকে তারাই কিন্তু প্রতি বছর চ্যাম্পিয়ন হয়। 3-4 নম্বরে যারা থাকে বা পরের দিকে যারা কোয়ালিফাই করায় তারা কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে না। এবার সেক্ষেত্রে দেখতে গেলে রাজস্থান রয়্যালস এবং কলকাতা নাইট রাইডার্স এই দুই দলের মধ্যেই কেউ চ্যাম্পিয়ন হবে এবং 1 নম্বর এবং 2 নম্বর দল যারা থাকে তাদের মধ্যেই কিন্তু বেশিরভাগ ফাইনাল ম্যাচ হয়। 2022 সালেও তাই হয়েছিল, 1 নম্বর 2 নম্বর। তারপর এই যে আগের বছরও তাই হয়েছিল। 21-এ আবার আলাদা হয়েছিল। 21-এ 4 নম্বর দল ছিল কলকাতা, 1 নম্বর দল চেন্নাই ছিল। চেন্নাই 1 নম্বর দল চেন্নাই ছিল নাকি 1 নম্বর দিল্লি ছিল সেটা আমার ঠিক খেয়াল নেই। তবে যাই হোক, একটা 1 বা 2 নম্বর দলের সাথে 4 নম্বর দলের খেলা হয়েছিল চেন্নাইয়ের সাথে কলকাতার। 2020-তে 1 আর 2 নম্বর দলের সাথে খেলা হয়েছিল। 2019-এ 1 আর 2 নম্বর দলের সাথে খেলা, বেশিরভাগই 1 আর 2 নম্বরের সাথে খেলা হয়। সেক্ষেত্রে ধরতে গেলে কলকাতা রাজস্থান কিন্তু ফাইনাল খেলবে। কিন্তু আবার রাজস্থানের কথা কি বলা যায়, রাজস্থান কিন্তু 2 নম্বর থেকে নেমেও যেতে পারে। কলকাতারও চান্স রয়েছে নেমে যাওয়ার। যদি বাকি 3টে ম্যাচই হেরে যায় কলকাতা নাইট রাইডার্স, সেক্ষেত্রে কিন্তু 1-2 থাকতে পারবে না। আর রাজস্থান রয়্যালসও যদি 3 ম্যাচে 3টে হেরে যায় সেক্ষেত্রে কিন্তু চাপে, সেক্ষেত্রে নিচের দিকের কোনো টিম ভালো খেলে ওপরে যদি উঠে যায় আমি অবাক হব না, কিন্তু সেটা খুবই চাপের বিষয়, সেটা হবে না। তার কারণ এখন যা ফর্মে রয়েছে 3 ম্যাচে 3টে হারবে না, হয়তো একটা জিতলো দুটো হারলো সেটা হতে পারে, বা দুটো জিতলো একটা হারলো সেটা হতে পারে। দুই দলের ক্ষেত্রেই বলছি, দুই দলের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। কিন্তু আমার মনে হয় না এখন যা পরিস্থিতি তিনটে তিনটে ম্যাচই রাজস্থানও হারলো আবার কলকাতাও হারলো, নিচের দিকের কোনো টিম ওপরে উঠে গেল, সে দল আমার মনে হয় পারবে না। তবে এইবারের যে কটা টিম খেলছে তাদের মধ্যে থেকে রাজস্থান রয়্যালস বা কলকাতা নাইট রাইডার্স এদের মধ্যে কেউ চ্যাম্পিয়ন হলেই ভালো হয়। এবং আমি কলকাতার ফ্যান হিসেবে অবশ্যই চাইবো কলকাতা নাইট রাইডার্স এইবারের আইপিএলে চ্যাম্পিয়ন হোক। এখন পুরোটা দেখতে হবে যে কলকাতা নাইট রাইডার্স কেমন পারফরমেন্স করে। কলকাতা নাইট রাইডার্সের যেগুলো ঠিক করতে হবে সেগুলো হলো ফিল্ডিংটা ভালো হচ্ছে, বাট ওই ক্যাচ ট্যাচ মিস করলে চলবে না। আমি যখন 140 রান ডিফেন্ড করছি, 150 রান ডিফেন্ড করছি, তখন প্রতিটা ফিল্ডিং ভালো দিতে হবে, প্রতিটা ক্যাচ ভালো করে ধরতে হবে। অনেক সময় ফিল্ডিং এবং ওই ক্যাচের মাধ্যমে কিন্তু ম্যাচটা বেঁচে যায়। এবার আমি উদাহরণস্বরূপ বলছি, 30 বলে 60 রান, সেটাকে ডিফেন্ড করা কিন্তু অনেকটাই সহজ। এবার তুমি যদি নো বল করে দাও, হোয়াইট বল করো, ফিল্ডিং ভালো না হয়, ঠিক আছে, তারপর একদম জঘন্য তুমি বল করলে, তাহলে কিন্তু ওইখান থেকেও ম্যাচ হেরে যায়। আবার অনেক সময় কি হয়, 40 বলে 50 রান, সেটা কিন্তু ডিফেন্ড করা যায় অনেক সময়। আর যখন চেস করবে কলকাতা নাইট রাইডার্স, চেস করার সময় ভালোভাবে ঠান্ডা মাথায় চেস করতে হবে, তাহলে আমার মনে হয় ভালো হবে। এবার কলকাতা কাপ নিলে ভালো হয়। কলকাতা কাপ লাস্ট নিয়েছিল 2024-এ, তারপর আর নিতে পারেনি। রাজস্থান রয়্যালস লাস্ট কাপ নিয়েছিল 2008 সালে, প্রথমবার আইপিএলে কাপ নিয়েছিল, তারপর কিন্তু আর কাপ পায়নি। 2022 সালে তারা ফাইনালে উঠেছিল, বাট সেইবার তো হেরে গেছিলো।
গুজরাটের কাছে। গুজরাটের কাছে হারা ছাড়া উপায় ছিল না। সেইবার রাজস্থান রয়্যালসের সাথে খেলতে, মানে রাজস্থান রয়্যালস গুজরাটের সাথে খেলতেই পারেনি। ফাইনাল ম্যাচে হার্দিক পান্ডিয়া 3 উইকেট নিয়ে নিয়েছিল, 16 রান না 15 রান দিয়ে অনবদ্য বোলিং করেছিল হার্ড হিটিং পান্ডিয়া, দারুণ বল করেছিল গুজরাটের অধিনায়ক, যার কারণে গুজরাটের এই রাজস্থান রয়্যালসের প্লেয়াররা খেলতে পারেনি। কম রান দিয়েছিল টার্গেট, যেটা একেবারে আরামসে চেস করে দিয়েছিল গুজরাট। শুভমান গিল লাস্টে উইনিং শট মেরেছিল, 6 মেরেছিল, তারপর তো সে আগ্রাসী মনোভাব নিয়ে সেলিব্রেশন করেছিল। আর 2023-এ আবার তার উল্টোটা হয়, গুজরাট পরাজিত হয়, একটা 4 একটা 6 মারে, একটা 6 একটা 4 মারে জাদেজা, এবং চ্যাম্পিয়ন হয় চেন্নাই সুপার কিংস। এই বছর চেন্নাইয়ের কাপ জেতার চান্স খুবই কম, তার কারণ মাথিশা পাথিরানা নেই, মুস্তাফিজুর রহমান নেই, এদেরকে ছাড়া চ্যাম্পিয়ন হওয়া খুবই মুশকিল। সেরকম একটা শক্তিশালী লাগছে না, প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ। মাঝখান থেকে যদি হায়দ্রাবাদ জেতা শুরু করে বা লখনৌ যদি জিতে নেয়, সেক্ষেত্রে কিন্তু ওদের চান্স চলে আসবে, বা নিচের দিক থেকে দিল্লিও উঠতে পারে। আগে সিএসকে সব ম্যাচ জিততে হবে, তারপর প্লে অফে যাবে। আর প্লে অফে জিতে গেল আমার মনে হয় না এবার ভালো কিছু করতে পারবে বলে। ওই মাথিশা পাথিরানা নেই, ওই জন্য আমার মনে হয় না। আর ওই শার্দুল ঠাকুরের কোনো ভরসা নেই। ওই শার্দুল ঠাকুরের কোনো সময় খুব খুব ভালো করবে, আবার কোনো সময় করতে পারবে না। এর মধ্যে কোনটা যেন নমস্কার করছিল, কোনোদিন দেখি না শার্দুল ঠাকুরকে নমস্কার করতে, কিন্তু এইবার নমস্কার করছিল উইকেট নিয়ে। মানে যেখানে সে উইকেট পাচ্ছিল না, অন্তত ঠাকুর উইকেট দিয়েছে, নিজেও ঠাকুর ভাবছে একটু একটা নমস্কার করে দিই, এটা পেন নাম ঠুকি, মানে অন্তত উইকেট পাচ্ছি না, মার খেয়ে যাচ্ছে, অন্তত একটা উইকেট পেয়েছি, অন্তত একটু নমস্কার করি ভগবানকে। সেই জন্য ভগবান ঠাকুরকে নমস্কার করছিল সে। এটাই হলো বিষয় আর কি, মানে কিছু বলার নেই জাস্ট। মানে শার্দুল ঠাকুর যে 2021 সালের মধ্যে শার্দুল ঠাকুর, সেই শার্দুল ঠাকুর যদি আবার ফিরে আসতো চেন্নাইয়ের কোনো অসুবিধাই হতো না। আসলে উইকেট, আসলে উইকেট। আর জশ হেজেলউডটা যে কাজ করে গেছিলো জশ হেজেলউড, সেই কাজটা তার থেকেও ভালো কাজ করছিল মাথিশা পাথিরানা, কিন্তু চোট প্রবণ প্লেয়ার, বারবার চোট পেয়ে যায়, এই জন্য চেন্নাই সুপার কিংসের হয়ে যায় সমস্যা। আর রাজস্থান রয়্যালসের যেটা সমস্যা আমি তুলে ধরার চেষ্টা করছি, যশস্বী জয়সওয়াল বাটলার, যশস্বী জয়সওয়াল একেবারে বেশি মেরে ব্যাটিং করতে গিয়ে আউট হয়ে যাচ্ছে, একেবারে ফর্মে নেই। এবারের আইপিএলে সেরকম একটা সেঞ্চুরি, একটা 67 রান, এই দুটো ইনিংস বাদে তার কোনো ভালো ইনিংস নেই। বাটলার তাও দুটো সেঞ্চুরি করে জিতিয়েছে, সেটা আলাদা ব্যাপার, ভালো খেলেছে কিন্তু ওটা বাটলার ভালো খেলেছে। আর সঞ্জু স্যামসন তো অপ্রতিরোধ্য খেলেছে, দারুণ খেলেছে। সঞ্জু স্যামসন বাদে যদি রিয়ান পরাগের কথা বলি, রিয়ান পরাগও ভালো খেলেছে। ধ্রুব জুরেলকে দেখলাম আগের ম্যাচে রেস্ট দেওয়া হলো, আবার হয়তো পরে খেলানো হবে। রবিচন্দ্রন অশ্বিন হয়তো বোলিং হাতে সেরকমভাবে সফল হয়নি, 5টা উইকেট নিয়েছে 11টা ম্যাচ খেলে, বাট ঠিক আছে, ঠিক আছে। চাহাল উইকেট বেশি উইকেট বেশি নিয়েছে কিন্তু মার প্রচণ্ড খেয়েছে। চাহালের একটু মারটা কম খেলে ভালো হতো, মার খেয়ে গেছে। টেন বল প্রথম দিকে যেমন পাওয়ার প্লেতে উইকেট নিতে পারছিলো, ডেথ বোলিংটা ভালো করতে পারছিলো, এখন আবার করতে পারছে না, এটাই হয়ে গেছে সমস্যা। এই জন্য আমার মনে হয় যে কটা টিম রয়েছে তার মধ্যে থেকে কাপ নেওয়ার দিকে এগিয়ে রয়েছে কলকাতা, রাজস্থান রয়্যালস, এই দুটো টিম। আর লখনৌ আমার মনে হয় না এবছর আইপিএলে কিছু করতে পারবে বলে, প্লে অফে হয়তো যাবে, প্লে অফে গেলেও কিছু করতে পারবে না, তাদের কিছুই প্ল্যানিং ঠিকঠাক নেই। কাইল মেয়ার্সের মতো ওপেনার থাকতে তাকে খেলায় না, এটাই তো সব থেকে বড় ভুল ডিসিশান। জানি না এখন লখনৌকে সব ম্যাচ জিততে হবে, তাহলে এখন যা পরিস্থিতি তাকে সব ম্যাচ জিততে হবে, তারপর প্লে অফের দিকে তাকাতে হবে অন্য টিমের দিকে, তাও নেট রানের ভালো, তারপর যদি যেতে পারে। তবে এখন যদি সব ম্যাচ জেতে সেক্ষেত্রে তার জেতা অনেকগুলো হয়ে যাবে বোধহয়, সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে। তবে দেখা যাক কী হয়। হায়দ্রাবাদেরও তাই, হায়দ্রাবাদেরও সব জিততে হবে, চেন্নাইয়েরও সব জিততে হবে। এখন খুবই চাপের বিষয়, মানে কী হবে বোঝা যাচ্ছে না, কোন দল প্লে অফে যাবে, চ্যাম্পিয়ন হবে আদৌ কোন দল। এবারের আইপিএলে কোনো দলের যদি বোলিং ভালো হয়ে থাকে, খুব ভালো বোলিং যদি উইকেট তোলার দিক থেকে হয় সেটা কলকাতা নাইট রাইডার্স। আর যদি রানও কম দেওয়া, ভালো মেনটেন্সি বোলিং যদি হয়, সেরকম কিন্তু বোলিং এবারের আইপিএলে আমরা দেখতে পাইনি। তবে দেখতে পেরেছি রাজস্থান রয়্যালসে, তাও সেরকম ধারাবাহিকভাবে আমরা কিন্তু দেখতে পাইনি। কলকাতা নাইট রাইডার্স কিন্তু সব থেকে বেশি উইকেট তুলেছে, মানে 261 রান যেরকম ডিফেন্ড করতে পারেনি, রান দিয়ে দিয়ে ম্যাচ হারিয়েছে, সেটা একটা মানছি, কিন্তু ভালো রেকর্ডও রয়েছে কলকাতা নাইট রাইডার্সের। Mitchell Starc, Vaibhav Arora, Harshit Rana, Andre Russell, Sunil Narine, Varun Chakravarthy, এই কয়জন প্রত্যেকে ধারাবাহিকভাবে উইকেট নিয়েছে। কেউ 15টা, কেউ 16টা, কেউ 14টা, কেউ 13টা, কেউ 10টা, কেউ 9টা, ধারাবাহিকভাবে উইকেট নিয়েছে। মানে এটাই বেশ ভালো লেগেছে, এই জন্যই কলকাতা নাইট রাইডার্স জিততে পেরেছে। উইকেট নিয়েছে, ম্যাচ জিতেছে, ওই জন্য। উইকেট না নিতে পারলে কিন্তু ম্যাচ জেতে না। যদি গত বছর বা তার আগের বছরে দেখি, আমরা কিন্তু বোলাররা উইকেটই নিতে পারেনি। 2022 সালের কথা বাদই দিচ্ছি, 22 সালে টিম সাউথি আর উমেশ যাদব ভালো বল করেছিল। 2023-এর কথা যদি বলি, কেউ সেরকমভাবে ভালো বল করতে পারেনি, একমাত্র বরুণ চক্রবর্তী, সুনীল নারিন কিছু উইকেট নিয়েছিল, বরুণ চক্রবর্তী একা উইকেট নিয়েছিল। আর হর্ষিত রানা, বৈভব অরোরা উইকেট পেয়েছিল, বাট শেষের কয়েকটা ম্যাচে তাদেরকে টানা খেলানো হয়েছিল। এখন তো খেলানো হচ্ছে। এবার ইম্প্যাক্ট প্লেয়ার রয়েছে বলে কিন্তু মানে ব্যাটিং সব দলের শক্তিশালী লাগছে, মানে বোলাররা তাই বলছে আর কি। তারপরে বোলারদের কোনো সুবিধা নেই, এর জন্য তারা ভালো করতে পারছে। হায়দ্রাবাদেরও বোলিং খারাপ না, টি নটরাজন যথেষ্ট ভালো বল করছে। আকাশদীপ সিংয়ের জায়গায় যদি টি নটরাজন থাকতো ভারতীয় দলে তাহলে হয়তো ভালো হতো, অনেকেই বলছে। সেটা নিল না কেন আমিও ঠিক বুঝলাম না, আমি ভেবেছিলাম হয়তো নেবে এখানে, কিন্তু নিল না কেন আমি নিজেও বুঝতে পারলাম না। আর আরেকটা জিনিস বলে রাখি যে মানে সঞ্জু স্যামসন মানে ক্যাপ্টেন্সিতে মানে যার যার যেটা করা উচিত সেটাই করছে, মানে যখন যাকে বোলিংয়ে দেওয়ার দরকার তখন তাকে দিচ্ছে, প্লেয়ারদের সমর্থন করছে, সাপোর্ট করছে। হ্যাঁ, আর অনেকে বলছে 3 নম্বরে তো সঞ্জু স্যামসন নামে, তাকে কি হিসেবে টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হলো? আরে সঞ্জু স্যামসনকে নেওয়া হয়েছে, সে আগে তো 4 নম্বরে খেলেছে। রাহুল কোনো সময় টি-20-তে 4 নম্বরে খেলেনি, টি-20-তে 4 নম্বরে আমি কখনো খেলতে দেখিনি, সে খেলতো।
3 নম্বরেও খেলেছে, 4-5 নম্বরে খেলতে আমি তাকে দেখিনি। সঞ্জুকে চাইলে 4 নম্বরে পাঠানো যেতে পারে, সূর্য 5-এ আসবে সেটাও হতে পারে। তবে ফিনিশিংও করতে পারে নাকি জানি না, তবে ঋষভ পান্থই সুযোগ পাবে মনে হচ্ছে। তবে আমি হলে সঞ্জু স্যামসনকে খেলাতাম, কিন্তু ঋষভ পান্থই মনে হচ্ছে চান্সটা বেশি পাবে, তার কারণ ঋষভ পান্তেরই বেশি পছন্দ, সেই জন্য। আর গৌতম গম্ভীর আসাতে কেকেআর টিম পুরো চেঞ্জ করে দিয়েছে, ওই জন্যই এত ভালো খেলছে। নাহলে কলকাতা পয়েন্টস টেবিলের অনেকটা নিচে থাকতো, ওই আবার আগের 2 বছর যেরকম ম্যাথামেটিক্যালি হিসাব করতে হয়েছিল ওরকমই হিসাব করতে লাগলো। আর পাঞ্জাব কিংস, আরসিবি এরা প্লে অফে যেতে পারবে না এই বছর, ওটা সামনের বছর আবার হবে, সেটাই আর কি। এই বছর আর কাপ হলো না তাদের, কিছু করার নেই, তার কারণ অনেক দেরিতে জেতা শুরু করেছে, বিশেষ করে আরসিবি। আরসিবি যদি প্রথম দিক থেকে এরকম জিততে পারতো, এক মাস তারা জিততেই পারেনি, 7খানা ম্যাচে পরপর হেরেছে, ওখানেই তো প্লে অফ থেকে ছিটকে গেছে। 14টা ম্যাচের মধ্যে 7খানা অলরেডি 50% ম্যাচ হেরে গেছে, আর কি করবে? আর হবে না তো কি হবে, কান শর্মার মতো স্পিনার থাকতে খেলায় না, তারপর কোনো প্লেয়ারকে সঠিকভাবে বল দেয় না, ইউজ করে না ঠিকঠাকভাবে। ক্যামেরন গ্রিন যেখানে আগের বার 3 নম্বরে খেলে গেল, সেখানে 3 নম্বরে এরকম ব্যাটিং অর্ডার হলে কি খুব প্রথম দিকে অসুবিধা হতো? মানে বিরাট কোহলি তার সাথে ফাফ ডু প্লেসি ওপেন করতো যখন will Jack ছিল না, 3 নম্বরে গ্রিন, 4 নম্বরে রজত পাতিদার, 5 নম্বরে দীনেশ কার্তিক, 6 নম্বরে মাহিপাল লোমরর, তারপর 7 নম্বরে কে আছে, 7 নম্বরে একটা কাউকে সৌরভ চৌহান হোক বা একটা ব্যাটার খেলাতে হতো, বা অনুজ রাওয়াত ছিল, তাদেরকে খেলাতে হতো। সেটা কি খুব একটা খারাপ হতো? খুব একটা কিন্তু খারাপ হতো না। মানে ওরা ক্যামেরন গ্রিনকে ওরা চেয়েছিল যে শেষ দিকে খেলাতে, খেলতে পারুক না পারুক তাকে শেষ দিকে খেলতেই হবে, এই জন্য। আর তারপর ম্যাক্সওয়েল ছিল, হ্যাঁ ম্যাক্সওয়েল তো অবশ্য ম্যাক্সওয়েলের কথা আমি বাদ দিয়ে প্লেইং 11 বলছি, ম্যাক্সওয়েল খেলতে পারেনি তাই। মানে আরসিবি কোনো কিছু ঠিকঠাক। আর বোলিংয়ের যা অবস্থা, বোলিংয়ের এই সিরাজ টিরাজ ভালো করতে পারেনি বলেই সমস্যা হয়েছিল। সিরাজ যে ধারাবাহিকভাবে ভালো বল করে এসেছিলো গত 2 বছর, সে একেবারে করতেই পারেনি। ডেথ বোলিংয়ে মার খেয়েছিল, বাট ভালো বল করেছিল। আর এইবার রাজস্থান আর কলকাতার বাইরে যদি অন্য কোনো টিম কাপ জেতে, সে আমি বড় অবাকই হব। তার কারণ মানে 1-2-এ যারা থাকে তারাই চ্যাম্পিয়ন হয়, তারাই জেতে। আর রাজস্থান রয়্যালস এর পরের ম্যাচ 3টের মধ্যে অন্তত দুটো জিতবে, একটা কলকাতার সাথে ম্যাচ রয়েছে, ও কলকাতা বনাম রাজস্থান ম্যাচটা দেখতে হবে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও লিখে যে কোন দল চ্যাম্পিয়ন হতে পারে 2024 আইপিএলে। আমার যতদূর মনে হচ্ছে চ্যাম্পিয়ন হয় রাজস্থান রয়্যালস হবে, না কলকাতা নাইট রাইডার্স হবে। আমি চাই কলকাতা রাজস্থানের মধ্যে ফাইনাল ম্যাচ হোক, ফাইনাল ম্যাচ হোক, কোনোবার আইপিএলের ইতিহাস এরকম হয়নি, এইবার হোক এবং কলকাতা কাপ জিতুক। কলকাতার সমর্থক হিসেবে আমি এটাই চাইবো, সাপোর্টার্স হিসেবে আমি চাইবো এটাই। আর মুম্বাই তো এবার খারাপ খেললো, আরসিবিরও হলো না। লখনৌ গত 2 বছর প্লে অফে গিয়ে হেরেছিল, এবার প্লে অফে যেতে পারে নাকি সন্দেহ। 2024 আইপিএল থেকে কোন কোন হার্ড হিটার প্লেয়ার উঠে আসলো, ভারতীয় হার্ড হিটার ক্রিকেটার বা প্লেয়ার, সেটাই ভিডিওতে বলবো। প্রথম যার কথা বলবো সেটা হলো শশাঙ্ক সিং। পাঞ্জাব কিংসের হয়ে খেলেছে শশাঙ্ক সিং, অপ্রতিরোধ্যভাবে খেলেছে, দারুণ খেলেছে শশাঙ্ক সিং।
শশাঙ্ক সিং রান কেমন করেছে সেগুলো সব বলছে। শশাঙ্ক সিং এর আগে হায়দ্রাবাদের হয়ে খেলেছিল, হায়দ্রাবাদ সেরকমভাবে সুযোগও দেয়নি, তারপর হায়দ্রাবাদ ছেড়ে দিয়েছিল। পাঞ্জাব কিংস তাকে নিতে চায়নি, কিন্তু সে জোর করে বলতে গেলে দলে এসেছিলো, মানে তাকে নিতে চায়নি, তাও তাকে দলে নেওয়া হয়েছিল পরে আপত্তি করা সত্ত্বেও। তারপর শশাঙ্ক সিং 11টা ম্যাচে 315 রান করে, মাত্র 190 বল খেলে, হাইয়েস্ট স্কোর হলো 68, অ্যাভারেজ হলো 63, স্ট্রাইক রেট 165.79, not out থেকেছে 6বার, আর 4 মেরেছে 24টা, 19টা মেরেছে 6, মানে অপ্রতিরোধ্য, 50 করেছে দুটো। এগুলো শশাঙ্ক সিং। আর আশুতোষ শর্মাও কিন্তু এইবারের আইপিএলে দারুণ ব্যাটিং করেছে। পাঞ্জাব কিংসের হয়ে 8টা ম্যাচে 162 রান করেছে 6টা ইনিংসে, আর 94টা বল খেলেছে, 94 বল 162 রান করেছে, 61 হলো হাইয়েস্ট স্কোর, অ্যাভারেজ 32.4, আর স্ট্রাইক রেট 172.34, অবিশ্বাস্য কিন্তু স্ট্রাইক রেট। আর 4 মেরেছে 9টা, 13টা 6 মেরেছে, একটা 50+ রান করেছে আশুতোষ শর্মা। এছাড়া কেকেআরের রমনদীপ সিং এবারের আইপিএলে কিন্তু 11টা ম্যাচে 108 রান করেছে, রানটা কম করেছে বাট গুরুত্বপূর্ণ সময় জ্বলে উঠেছে। মাত্র 54 বলে 108 রান করেছে, 35 হলো হাইয়েস্ট স্কোর, একটাও 50 করতে পারেনি, কিন্তু যে কটা ইনিংস খেলেছে ছোটোখাটো ওই সেরা ইনিংস। আর 27টা অ্যাভারেজ, 27 অ্যাভারেজ, 200 স্ট্রাইক রেট, 4বার not out থেকেছে, 4 মেরেছে 4টে, 6 মেরেছে 11টা, 6 মেরেছে। শেষ দিকে ভালো বেশ হিটিং করতে পারে। এই প্লেয়ারটাকে যদি কলকাতা আবার পরে পেয়ে যায়, এই প্লেয়ারটা ভালো করবেই করবে, অসাধারণ খেলেছে, দারুণ খেলেছে। আর নীতিশ কুমার রেড্ডি হায়দ্রাবাদের হয়ে হয়তো ফিনিশ করেনি, কিছু কিছু ম্যাচে খেলেছে, বাট মোটামুটি খারাপ পারফরমেন্স করেনি। 211টা ম্যাচে 239 রান করেছে, 157 বল খেলে, হাইয়েস্ট স্কোর হলো 76, অ্যাভারেজ হলো 47.8, স্ট্রাইক রেট 152.23, are not out থেকেছে দুবার, 4 মেরেছে 12টা, আর 6 মেরেছে 17টা। আয়ুষ বদনি লখনৌ সুপার জায়ান্টসের হয়ে আগের বছরও খেলেছিল, এই বছর সেইভাবে সুযোগ পায়নি। তবে আয়ুষ বদনি 12টা ম্যাচ খেলে 207 রান করেছে, 152 রান, 152 বল খেলে, হাইয়েস্ট স্কোর হলো 55, 29.57 হলো অ্যাভারেজ, স্ট্রাইক রেট 136.18, আর 4 মেরেছে 21টা, 6 মেরেছে 3টে, 4ই বেশি মেরেছে, 50 হলো দুটো করেছে, মোটামুটি পারফরমেন্স করেছে, স্লো পিচেও ভালো ব্যাটিং করেছে আয়ুষ বদনি। আর দিল্লির হয়ে মানে এই ইয়ং প্লেয়ার কেউ সেরকম একটা কেউ হার্ড হিটার প্লেয়ার খেলতে পারেনি। তারপরে মুম্বাইয়ের হয়েও সেরকম কাউকে দেখিনি। মুম্বাইয়ের হয়ে রোমারিও শেফার্ড খেলেছে একটা ম্যাচে, ওই হার্ড হিটিং ফিনিশ করেছিল। হার্দিক পান্ডিয়া তো ফিনিশ করতে পারেনি, আর দুবে তো আর ফিনিশ করতে পারেনি। দুবে ভালো খেলেছে এইবারের আইপিএলে, বাট ফিনিশ কিন্তু করতে পারেনি। আর সিএসকে সামির রিজভি সেইভাবে সুযোগ পেয়েছে, অল্প সুযোগ পেয়েছে, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি সামির রিজভি। সামির রিজভি যদি কাজে লাগাতে পারতো, সামির রিজভি এরকম বড় ইনিংস খেলতে পারতো চেন্নাই সুপার কিংসের হয়ে।
আর আর কে রয়েছে? আর কেউ সেইভাবে খেলতে টেলতে পারেনি। মানে এই কটা প্লেয়ারই জাস্ট ভালো খেলেছে। আর আগের বছর যেমন রিঙ্কু সিং কলকাতার হয়ে দারুণ খেলেছিল, রিঙ্কু সিং আর রাসেল ছাড়া কলকাতা ম্যাচই জিততে পারছিল না। আর এই বছর পুরো আলাদা, এই বছর রিঙ্কু সিং রাসেলকে ছাড়াই ভালো খেলে দিয়েছে। রমনদীপ সিং, সুনীল নারিন, ফিল সল্ট যা খেলেছে তারপরে আর লাগে না। তারপরে শ্রেয়াস আয়ার, ভেঙ্কটেশ আয়ার এরা তো রয়েছে, এরাও খেলে দিয়েছে। সবাই মিলে যৌথ দলগত পারফরমেন্স করেছে, যার কারণে কলকাতা 1 নম্বরে রয়েছে। রাজস্থান রয়্যালসের হয়ে এরকম হার্ড হিটার দেশি প্লেয়ার উঠে আসেনি, নেই। ধ্রুব জুরেল সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। পাঞ্জাব কিংসের হয়ে জিতেশ শর্মাও আগের 2 বছর ভালো খেলেছিল, বাট এই বছর তার ফর্মটা খুবই বাজে ছিল, ভালো খেলতে পারেনি। আর ভেঙ্কটেশ আয়ার তো কোনো ম্যাচে খেলেছে 3 নম্বরে, চারেও 3 নম্বরে একটা ম্যাচেও সুযোগ পায়নি, চারে আর পাঁচে সুযোগ পেয়েছে, আটেও ব্যাটিং করতে এসেছে ভেঙ্কটেশ আয়ার, একটা ম্যাচও ওপেন করেনি এইবারের আইপিএলে, মানে শেষ দিকেই খেলেছে ভেঙ্কটেশ আয়ার, আর ফিনিশ তো করেনি, ওই খেলেছে মোটামুটি, একেবারে খারাপ পারফরমেন্স করেনি, মোটামুটি পারফরমেন্স করেছে। তার কাছ থেকে আরও ভালো পারফরমেন্স আশা করা যায়, স্ট্রাইক রেটটা একটু বেশি থাকবে সেটাই তার কাছ থেকে আশা করা যায়। স্ট্রাইক রেটটা সেই তুলনায় অনেকটাই কম ছিল।